Bangladesh में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते।
এটা ভারতের অনধিকার চর্চা, তাদের উচিত নিজ দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। চট্টগ্রামে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের কারাবাস নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা তৈরি হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেওয়ায় বাংলাদেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম এটিকে ভারতের অনধিকার চর্চা বলে উল্লেখ করেছেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে গণ অভ্যুত্থানের পর একটি সমাবেশে জাতীয় পতাকার সঙ্গে ধর্মীয় গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগ ওঠে। এ ঘটনাকে কেন্দ্র করে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বিএনপির নেতা ফিরোজ খান একটি রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করেন। এরপর ঢাকায় বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে মন্তব্য করেছে। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর বারবার হামলার প্রেক্ষাপটে চিন্ময় দাসের গ্রেফতার দুঃখজনক। ভারতের বিবৃতিতে সংখ্যালঘুদের নিরাপত্তা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। ভারতের বিবৃতির জবাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তারা ভারতের বক্তব্যকে ভুল তথ্যের ওপর ভিত্তি করে দেওয়া এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিপন্থী বলে আখ্যা দিয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সরকার দেশের সব নাগরিকের, বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে বদ্ধপরিকর। পররাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখ করেছে, বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন এবং সরকার এতে হস্তক্ষেপ করে না। দেশ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ, যা সম্প্রতি দুর্গাপূজা পালনের মাধ্যমে প্রমাণিত হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে তোলার সময় তার সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়, যেখানে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার শিকার হন। এ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বাংলাদেশ সরকার ঘটনাস্থলে নিরাপত্তা জোরদার করেছে এবং ধর্মীয় সম্প্রীতি রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং ভারতের প্রতিক্রিয়া নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যকার মতপার্থক্য এই অঞ্চলের সাম্প্রদায়িক সংহতি ও আন্তদেশীয় সম্পর্কের জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই দেশকেই কৌশলগত ও সংবেদনশীল আচরণ করতে হবে।